Vhiranasound, Jamalpur, Shashanpara, Purba Bardhaman. Mobile number এটা। ষোলোর মালটা রেডি হয়ে গেল। এটা দশ থেকে বারো তারিখের মধ্যে ছেড়ে দেবো। পেছনে আরও ষোলোর মাল তৈরি হচ্ছে। কাজের চাপের জন্য ভিডিও বানাতে পারছি না। চারটে হাজারের সেটিং, ফুল ফিটিং হবে। Vhiranasound, Jamalpur, Purba Bardhaman, Shashanpara. Mobile number নিচে দিয়েছে, ভাড়া করার মনে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে দেবেন। এটা চব্বিশটা চোঙ দিয়ে সেটিং হচ্ছে, চারটে হাজার দিয়ে। সব পাঁচশো ওয়াট স্পিকার থাকবে। ফুল কম্পিটিশন মাল এটা। এটা দশ থেকে বারো তারিখের ভিতরে এটা ছেড়ে দেবো। আর বাংলা বাস তৈরি হচ্ছে, পরস্পর আসবে। এর ভিডিওগুলো ফিনিশিং করবো, তারপর ভিডিও দেবো। এখন আর দুবার ভিডিও দেবো না। কম্পিটিশনমূলক এই ধরনের মাল যদি তৈরি করার মনে অবশ্যই ফোন করবেন। বক্সটা একটু লেখাটা আলাদা করলাম, মানে বার কেটে কেটে করলাম, যার ফলে অনেকটা আপনাদের ছোটো ছোটো মনে হচ্ছে, কি ছোটো নয়, মাপ একই আছে। লেখার পাশে বারগুলো দেওয়া আছে বলে আপনাদের ছোটো মনে হচ্ছে। ভাড়া করার জন্য রেডি হবেন। এই মোবাইল নাম্বার দেওয়া আছে একাশি ষোলো ছেচল্লিশ চল্লিশ সাতাত্তর, Purba Bardhaman, Bhiranasound. Testing video এটা পেয়ে যাবেন। আমার বাড়িতেও টেস্টিং হবে এবং পার্টির বাড়িতেও টেস্টিং করা হবে। এটা কোনো টেস্টিং করতে যাবো আমি। কম্পিটিশন মাইক সেট তৈরি করার মহিলা অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে, নিচের দেওয়া মোবাইল নাম্বারে ফোন করবেন। আর বাপ্পার মালটা তৈরি হচ্ছে এখানে, ষোলোর মালটা, বাপ্পার মালটাও আছে। বাপ্পার মালটা পরে ছেড়ে দেবো।